বিএনপির নাম ভাঙিয়ে একটি মহল পরিকল্পিতভাবে দেশের সন্ত্রাসী কার্যক্রম চালাচ্ছে বলে অভিযোগ করেছেন দলটির কেন্দ্রীয় নেতারা। যে কোনো ষড়যন্ত্র ঐক্যবদ্ধভাবে প্রতিহত করার হুঁশিয়ারি দিয়েছেন তারা। শনিবার রাজধানীর মহাখালীতে মন্দির ও বক্ষব্যাধি হাসপাতাল পরিদর্শন শেষে এসব কথা বলেন বিএনপির ঢাকা মহানগর উত্তর শাখার আহ্বায়ক সাইফুল আলম নীরব ও উত্তর সিটির সাবেক মেয়র প্রার্থী তাবিথ আউয়াল। এ সময় তারা বলেন, সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিতে দলীয় নেতাকর্মীদের নির্দেশনা দেওয়া হয়েছে। ছাত্র জনতার আন্দোলনে আহতদের চিকিৎসায় সব রকমের সহযোগিতা করা হবে বলেও জানান তারা।
আগামীতে যে একটা জাতীয় তদন্ত হতে যাচ্ছে সকল গুলিবিদ্ধদের বিরুদ্ধে, যারা খুন হয়েছে এবং যারা আহত হয়েছেন, সকলদের মেডিকেল রিপোর্ট উইথ এভিডেন্স, সকলদের আহতের এভিডেন্স যেন প্রপারলি অ্যান্ড কোঅপারেশন করা হয় ইনভেস্টিগেশন কমিটির সাথে, সেখানে যেন কোনো ত্রুটি আমরা না দেখি, সেটা রিকোয়েস্ট এবং সতর্ক আমরা করে দিয়েছি।